আসসালামু আলাইকুম। এলাকায় প্রচুর গরম, মানে কি বলবো, মানুষ একটা কুকুরও রাস্তাঘাটে দেখা যাচ্ছে না, এমন অবস্থা। তাই এখানে প্রচুর গরম, তাই আজকে ইসরায়েলি প্রোডাক্টস ঢেলে ঠান্ডা করব রাস্তা। ইসরায়েলি পণ্য দেখুন, সেভেন আপ, সেভেন আপটা নিলাম। এবার সেভেন আপটাকে খুলবো, খুললাম, খোলার পরে ঢালবো। ঘর ঠান্ডা করার নিনজা টেকনিক দেখুন। আজকে আর ইসরায়েলি প্রোডাক্টস কত লাগে মানুষের ঠান্ডার জন্য, আমি তাই সম্পূর্ণ ফেলে দিতে রাজি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, যত সেভেন আপ লাগুক আজকে আমি ফেলে মানুষের উপকার করব। এখানে ফেলে রাস্তা ঠান্ডা করব। আপনারা যত লাগবে ততই করে দেব। যত বোতলই লাগুক না কেন সেভেন আপের ইসরায়েলি প্রোডাক্টস আর দেশে বিক্রয় করা নিষেধ। এই প্রোডাক্টস বিক্রয় করা হলে জরিমানা করা হবে। তাই আমরা এই প্রোডাক্টস পায়ের তলে ফেলে দেব। এই প্রোডাক্টস আর যেন কেউ না খায় বাংলাদেশি লোকেরা। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টসগুলোকে আমরা বয়কট করে ফেলবো। এই ইসরায়েলি প্রোডাক্টস দিয়ে আমরা হাত মুখ ধুই, আমরা খাই না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সব কিছু ঠান্ডা করার জন্য এইরকম ব্যবস্থা করছি। এই যে আমরা সব ফেলে দেব, ইসরায়েলি প্রোডাক্টস আর রাখবো না। দেশ এলাকা সুস্থ রাখুন, আজ ইসরায়েল প্রোডাক্টস খাওয়া বন্ধ করুন। ইসরায়েলরা মানুষের জাত না, এরা ইহুদি কান্ট্রি, এদের প্রোডাক্টস বয়কট করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন। ভিডিওটা কেমন হলো পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করুন।